নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আপনারা জানেন যে ISL নিয়ে কিন্তু একটা চরম অনিশ্চয়তা রয়েছে এখন ভারতীয় ফুটবলের অন্দরমহলে এবং গতকাল একটা মিটিং হয়েছিল যেখানে ISL ক্লাবের প্রত্যেকটা ক্যাপ্টেনের সাথে কিন্তু একটা ভার্চুয়াল কনফারেন্স বা ভার্চুয়াল মিটিং AIFF এর পক্ষ থেকে করানো হয়েছিল এবং সেই মিটিংয়ে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানের প্রতিনিধি থাকা না সত্ত্বেও কিন্তু যে মিটিংটা হয়েছিল এবং সেই মিটিংয়ে AIFF president কল্যাণ চৌবে কিন্তু জানিয়েছেন যে তারা পুরো চেষ্টা করছে যাতে এই সিজন জানুয়ারি থেকে একটা লিগ করানো যায়। এই লিগটা চলবে জানুয়ারি থেকে মে অবধি এবং সেই লিগে কিন্তু মোটামুটি 180টা ম্যাচ হবে এবং এই 180টা ম্যাচ 5 মাসের মধ্যে অর্থাৎ 150 দিনের মধ্যে কিন্তু করানোর চেষ্টা করা হচ্ছে। এবং এটা গতকালের আপডেট আপনারা জানেন, কিন্তু আজকে এই মুহূর্তে একটা আপডেট আসছে যে AIFF এর পক্ষ থেকে কিন্তু একটা ফিজিক্যাল মিটিং বা একটা বলতে পারেন যে সামনাসামনি বসে যেই মিটিং হয় সেরকম একটা ফিজিক্যাল মিটিং কিন্তু অর্গানাইজ করা হচ্ছে 18ই নভেম্বর। আপনারা জানেন 18ই নভেম্বর কিন্তু এই মিটিং হতে চলেছে এবং এই মিটিংয়ে কিন্তু সমস্ত ISL ক্লাবকে থাকার বলতে পারেন যে থাকতে বলা হয়েছে এবং প্রত্যেকটা ISL ক্লাবকে কিন্তু এই মিটিংয়ের মাধ্যমে তাদের থেকে জানা হতে পারে বা তাদের থেকে কিন্তু অনেক কিছু বলতে পারেন ওপিনিয়ন নেওয়া হতে পারে যে এই লিগটা কীভাবে ফাংশন করা যেতে পারে, তাদের থেকে কিছু ফিডব্যাকস নেওয়া হতে পারে। এবং সম্ভবত 1ই জানুয়ারি, ফার্স্ট পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারি থেকে কিন্তু 31শে মে 2026, পয়লা জানুয়ারি 2026 এবং 31শে মে 2026 এই টাইমটার মধ্যে কিন্তু ISLটা করানোর একটা ভাবনা চিন্তা করছে AIFF। এবং সেটা যদি হয় তাহলে আগেন 182টা ম্যাচ টোটাল, যদি 14টা টিমসের ISL হয় তাহলে 182টা ম্যাচ টোটাল খেলবে এই 14টা টিম এবং সেটা করতে হবে 150 দিনের মধ্যে। তার মাঝখানে যদি ইন্টারন্যাশনাল ব্রেক থাকে, অন্য যদি কোনো ইভেন্ট থাকে, তাহলে কিন্তু সেইগুলোর কথা মাথায় রেখেই কিন্তু এই পুরো ক্যালেন্ডারটা বানাতে হবে এবং ISLটাকে কিন্তু সেভাবেই শেষ করার একটা পরিকল্পনা রয়েছে, যেখানে কিন্তু ম্যাচেস কোনোভাবে কমানো যাবে না। আপনারা জানেন যে আমরা আগের সমস্ত প্রতিবেদনে বলেছিলাম যে এইবার যদি AIFF কোনো অ্যাকশন নেয় না নেয় বা জানুয়ারির মধ্যে যদি ISL start না করতে পারে তাহলে কিন্তু আস্তে আস্তে ম্যাচেস কমা শুরু হয়ে যাবে, কারণ কোনো মতোই জানুয়ারির পরে কিন্তু এই 182খানা ম্যাচেস করানোটা সম্ভব না এইরকম টাইম ফ্রেমের মধ্যে। এবং তারপরে যথাসাধ্যভাবে গরমকাল পড়ে যায় এবং ইন্ডিয়ান ফুটবলে কিন্তু অফ সিজন চলে আসে এবং সেই অফ সিজন কিন্তু এই যে আপনারা জানেন যে মোটামুটি এখনকার দিনে মে অবধি কোনো সিজন চলে না ইন্ডিয়ান ফুটবলে। ISL মোটামুটি এপ্রিলের ফার্স্টের দিকেই শেষ হয়ে যায়, কিন্তু যেহেতু এরকম একটা অনিশ্চয়তার এখন মুহূর্ত আছে সেই জন্য কিন্তু মে অবধি একটা টানার পরিকল্পনা হতে পারে এবং সেটা যদি হয় তাহলে কিন্তু কোথাও না কোথাও টিমসগুলোকে একটু বেশি এক্সট্রা প্রিপেয়ার থাকতে হবে, কারণ মে মাসে যে গরমটা থাকে সেটা কিন্তু প্রচণ্ড হস্টাইল হয়, প্রচণ্ড হার্ড হয় ভারতের বেশ কিছু জায়গায়, কলকাতা থেকে শুরু করে নর্থ ইন্ডিয়ার থেকে শুরু করে বেশ কিছু জায়গায় কিন্তু হার্ড হয় এবং সেইটার উপরেই কিন্তু প্রত্যেকটা টিমসকে ভাবতে হবে এবং সবাই মিলে ভাববে একটা ফিজিক্যাল মিটে, সেটা হবে 18ই নভেম্বর AIFF এর সাথে প্রত্যেকটা ISL ক্লাবের যারা ম্যানেজমেন্টের লোকজন আছে, কর্তৃপক্ষ আছে, তাদের সাথে কিন্তু আলোচনা হবে এবং এই লিগটা নিয়ে কিন্তু একটা বলতে পারেন যে আলটিমেট ডিসিশন হতে পারে। এখন আপনারা বলবেন যে বিডার নিয়ে কি আপডেট আছে, যে যারা একটা কোম্পানি যে বিড করেনি ISL এর এই টেন্ডারে, সেই টেন্ডারে যদি কোনো কোম্পানি বিড না করে তাহলে কারা এই টাকাটা ইনভেস্ট করবে? তো এখনও কিন্তু এই জিনিসটা নিয়ে একটা ধোঁয়াশা আছে। FSDL তারা মানবে কিনা বিড করতে বা অন্য কোনো কোম্পানির সামনে আসবে কিনা বিড করার ক্ষেত্রে, সেইটা নিয়ে কিন্তু এখনও একটা বলতে পারেন জটিলতা আছে বা কনফিউশন আছে। সেই অর্থে কিন্তু AIFF নিজের পক্ষ থেকেও একটা লিগ করানোর বলতে পারেন যে একটা অপশন খোলা রাখছে যে AIFF কিন্তু নিজের পক্ষ থেকে একটা লিগ করাতে পারে। যদিও সম্ভবত যা হবে মনে হয় যে একটা FSDL এর মতো কোম্পানি, FSDLই হোক বা অন্য কোনো একটা কোম্পানি হোক, তারাই নতুন বিড, তারা নতুন টেন্ডার, যদি টেন্ডারে কিছু চেঞ্জেস হয় সেই টেন্ডারে বিড করে কিন্তু তারা জিততে পারে। বাট অ্যাগেন যদি মেন ফোকাস আমরা রাখি লিগে, তাহলে কিন্তু সেই লিগে 14টা টিমের এই লিগে কিন্তু 182খানা ম্যাচ হবে এবং শুধু 182খানা ম্যাচও না, এইটার পর কিন্তু নকআউট স্টেজও আছে। আপনারা জানেন যে সেখানে নকআউট ম্যাচ দুটো হয়, সেমিফাইনাল হয়, ফাইনাল হয়। তো প্রত্যেকটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে এবং তৎক্ষণাৎ কিন্তু একটা ডিসিশন নিতেই হবে, কারণ আগেন জানুয়ারি যেই শুরু হয়ে যাবে তখন থেকেই কিন্তু একটা বলতে পারেন যে টাইম বমের মতো শুরু হয়ে যেতে পারে, যে যত দিন যাবে তত কিন্তু পিছিয়ে যাবে বা একটা ফুল ফ্লেজ লিগ করানোর সম্ভাবনা কিন্তু কমতে থাকবে। সেটা কিন্তু কথা মাথায় রাখতে হবে এবং সম্ভবত আমরাও আশা করবো যে নভেম্বর এন্ডের মধ্যে কিন্তু কোনো না কোনো একটা সুরা আমরা হয়তো পেয়েই যাব এই পুরো জিনিসটা থেকে বা এই পুরো সাগাটার থেকে। হয়তো কোথাও না কোথাও আমরা একটা ফুল ফ্লেজ লিগ দেখতে পারবো, না হলে কিন্তু আরও খারাপ কিছু অপেক্ষা করতে পারে আমাদের জন্য। বাট আগেন আমাদের নজর থাকবে এই ইন্ডিয়ান ফুটবলের দিকে এবং ISL যাতে হয়, ISL যাতে খুব দ্রুত শুরু হয়। ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে সুপার কাপ শেষ হয়ে যাচ্ছে এবং ফার্স্ট উইক, জানুয়ারি ফার্স্ট উইক থেকে যদি শুরু হয়ে যায় ISL বা কোনো জাতীয় লিগ টাইপের টুর্নামেন্ট, তাহলে কিন্তু এটা আমাদের সকলের জন্যই অনেক ভালো, যারা ফুটবল প্রেমী হোক বা যারা এই ব্যাকগ্রাউন্ডে কাজ করে তাদের জন্য, সবার জন্যই কিন্তু আলটিমেটলি এটাই বেস্ট অপশান হবে এবং সম্ভবত এটাই আমরা আশা করব যে ফেডারেশনও কিন্তু ঠিক সেই দিকে যাবে এবং ISL এর প্রত্যেকটা ক্লাবও কিন্তু এই সব জিনিসটার সাথে কোঅপারেট করবে। তো আজকে ভিডিওটা এতটাই আছে, কিন্তু আপনাদের একটা আপডেট দিলাম যেখান থেকে 18ই নভেম্বর কিন্তু AIFF আহ্বান জানিয়েছে প্রত্যেকটা ISL ক্লাবের বলতে পারেন ম্যানেজমেন্টকে, তারা যেন AIFF এর সাথে বসে একটা ফিজিক্যাল মিটে উপস্থিত থাকে এবং সেই মিটে কিন্তু ডিসাইড হতে পারে যে ISL এর ভবিষ্যৎ বা এই সিজন ISLটাকে কীভাবে করানো হতে পারে, সেইটা নিয়ে কিন্তু একটা আলটিমেট ডিসিশন কোথাও হলেও হতে পারে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।